আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করা হবে সেটা হলো মেয়েদের জন্য কোন গুণটি শ্রেষ্ঠ, মেয়েদের জন্য সবচেয়ে বড় গুণ কোনটি? মেয়েদের তো গুণ আছে, পুরুষেরও গুণ আছে, প্রত্যেকটা মানুষের গুণ আছে, প্রত্যেকটা মানুষের ব্যক্তিত্ব আছে। তো মেয়েদের ইসলামিক দৃষ্টিতে সবচেয়ে বড় গুণ কোনটি? যেমন একটা মহিলা সারা শরীর আপাদমস্তক ঢেকে রাখে একটা গুণ, নামাজ পড়ে গুণ, তারপরে রোজা রাখে গুণ, হজ করে এটাও গুণ। মেয়েদের জন্য হজ ফরজ আছে, স্বামীর খেদমত করে এটা একটা গুণ। আরও গুণ, বহু গুণ আছে। তবে মহিলাদের জন্য সবচেয়ে বড় গুণ যেটা, সেই গুণটা হলো এই কোনো পুরুষকে মেয়েটা দেখে না, এটা সবচেয়ে বড় গুণ। কোনো পুরুষে মহিলাকে বা একটা মেয়েকে দেখে নাই, এইটার চেয়ে আরো বড় গুণ ওইটা, যে গুণটা, সেই গুণটা হলো একজন মহিলা অন্য পুরুষকে দেখে না। অন্য পুরুষে কিন্তু একটা মহিলা উকি ঝুঁকি দিয়ে দেখতে পারে, রাস্তাঘাটে চলতে ফিরতে তার বডির কনস্ট্রাকশনও বুঝতে পারে, দেখতে পারে, উচ্চতা লক্ষ্য করতে পারে, পর্দার ভিতর থেকেও যদিও চোখ রাখছে, বরকা পড়ছে, পায়ে পায়ে মোজা পড়ছে, হাত মোজা পড়ছে, তারপরেও একটা লোকে তার মোটামুটি তার বডির কনস্ট্রাকশনটা মোটামুটি বুঝতে পারে। তবে একটা পুরুষে একটা মহিলাকে দেখতে পারে, বরকার বাইরে হোক বেপর্দাই হোক যেভাবে দেখতে পারে, কিন্তু একটা মহিলার জন্য সবচেয়ে বড় গুণ ওইটা যে মহিলাটা নিজে পুরুষকে উকি দিয়া ঝুঁকি দিয়া খুশি দিয়া দেখে না, এইটা হলো মহিলাদের সবচেয়ে বড় গুণ। একটা মহিলাকে কোনো পুরুষে দেখে নাই, এইটা তো গুণ, কিন্তু মহিলাটা অন্য পুরুষকে দেখে নাই ইচ্ছাকৃতভাবে, এইটা মহিলার বড়, সবচেয়ে বড় গুণ। কারণ হাসান হুসাইনকে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বলছিলেন যে হাসান হুসাইন, আমি তোমার মা, তোমাদের মা, তবে তোমরা আমার বুকে দুধ পান করেছ, তোমার প্রতি আমার একটা আবদার আছে। সে আবদারটা হলো, আমাকে আমার মৃত্যুর পরে আমাকে তোমরা রাত্রে দাফন করবা, কেউ যেন আমার লাশটা দেখে নাই, কারণ আমি ফাতেমা জান্নাতের সর্দারিনী, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বানাইছে। তো আমি যদি কোনো পরপুরুষের যদি কাপড়ের উপর দাও কোনো পরপুরুষে দেখে, তাহলে বুঝতে পারবো ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এতটুকু মোটা ছিলেন, এতটুকু লম্বা ছিলেন, এরকম সেরকম এরকম মন্তব্য করতে পারবে। তো হাসান হোসেন শোনো, আমাকে তোমরা রাত্রিবেলায় আমার মৃত্যুর পরে আমাকে দাফন কাফন করতে পারো, করবা। যদি করো তাহলে আমি তোমাদের উপরে যে আমার দাবি, এই দাবিটা আমার থাকবে। আর তা না করতে পারো, পর্দা রক্ষা করতে না পারো, তাহলে আমার দাবি তোমাদের উপরে থাকবো। তো এই জন্য যে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা যিনি বেহেশতের সর্দারিনী, তিনি বলছেন যে ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞাসা করছিলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাটা, যে কথা আমি বলছি যে ফাতেমা, একটা মহিলার জন্য সবচেয়ে বড় গুন কোনটি? যে একমাত্র আমার মেয়ে বলতে পারবে, তাছাড়া আর কেউ বলতে পারবে না। এই জন্যই আমি তাকে জিজ্ঞাসা করি। জিজ্ঞাসা করার পরে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোনো পুরুষ একটা মহিলাকে দেখে না, এটা তার গুণ, কিন্তু সবচেয়ে বড় গুণ হলো একজন মহিলা ইচ্ছাকৃতভাবে কোনো পুরুষকে দেখে নাই, এইটা সবচেয়ে মহিলার সবচেয়ে বড় গুণ। ইনশাআল্লাহ যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে, লাইক দিবেন এবং ইসলামের বেশি প্রচারের জন্য এবং প্রসারের জন্য বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের সাথে থাকতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।